একজোড়া মৎস্য দম্পতি আমাদের আমন্ত্রণ জানিয়ে ডেকে নিয়ে গেল তাদের সংসারের দিকে। দেখে আমাদের চোখ জুড়িয়ে গেল, মন ভরে গেল। জায়গাটা কোথায় জানার জন্যে আপনারা দেখতে থাকুন chandana tour vlogs. নমস্কার, সঙ্গে আমি সরজিৎ। পূর্ব বর্ধমান জেলার কাঞ্চননগর জিটি রোডের রথতলা মোড় থেকে টোটোয় করে আপনাকে আসতে হবে এই কাঞ্চননগর। টোটোওয়ালাকে বলবেন মা কঙ্কালেশ্বরী মন্দির যাব। মেন যেটা welcome gate, সে গেটটা পেরিয়ে দেখতে পাবেন নবনীর বৃদ্ধাশ্রম। বিশাল বিল্ডিং, নীল সাদা রং। এই জায়গাটা মায়ের মন্দিরের পিছন দিক। ডান দিকে যে বড় বিল্ডিংটা দেখছেন, এখানে থাকার জায়গা এবং প্রসাদ বিতরণের জায়গা। গ্রাউন্ড ফ্লোরটা প্রসাদ খাওয়ার জায়গা। আপনি এখানে এলে খুব স্বল্প মূল্য, মাত্র দশ টাকায় এখানে এসে দুপুরে মধ্যাহ্ন ভোজন বলুন বা প্রসাদ বলুন, সেটা আপনি পেতে পারেন। আমরা ভেতরে ঢুকতে পারলাম না, কারণ সময় পেরিয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা এসেছি বিকালের দিকে। আমাদের উদ্দেশ্য ছিল সন্ধ্যা আরতি দেখব এবং টোটাল মন্দির চত্বরটাকে দিনের আলো এবং সন্ধ্যাবেলা যে লাইট জ্বলে সেই লাইটিংটাও দেখব। মন্দির কমিটির অফিস এবং ভোগের কুপন কাউন্টার। স্থানীয় বিধায়ক খোকন দাসের উদ্যোগে এই চত্বরটা, এই বৃদ্ধাবাস, এই জায়গাটা প্রচুর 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 উন্নতি হয়েছে, যেটা আপনারা স্বচক্ষেই দেখতে পাচ্ছেন। কঙ্কালেশ্বরী মায়ের মন্দির। চলুন আস্তে আস্তে মন্দির প্রাঙ্গণ থেকে মন্দিরের ভেতর দিকে যাই, মাকে দর্শন করি, মাকে প্রণাম করি, মায়ের আশীর্বাদ নিই। পুরো কোষ্ঠী পাথরের তৈরি, কিন্তু মায়ের অবয়ব যেটা আছে সেটা আমার ঠিক বোধগম্য হলো না। এরপরে আমি ব্যাখ্যাটা নেব, এখানকার যিনি পূজারী পুরোহিত যিনি আছেন তার কাছ থেকে পুরো ব্যাখ্যাটা নেব। আগে দেখে নিই ঘুরে।
এখানে দান বা প্রণামী নিয়ে কোনো কচকচানি নেই। আপনার যেটা ইচ্ছা হবে আপনি দান বক্সে ফেলুন, অথবা আপনি কিউআর কোড দিয়েও পেমেন্ট করতে পারেন। গেট খুলে ঢুকলেই আপনাকে এরা তিনজন welcome জানাবে। Welcome to Abasarika. Abasarika বিডিএর উদ্যোগে প্রবীণ লোকেদের জন্য এবং স্থানীয় লোকেদের জন্যে প্রাতঃভ্রমণ, সান্ধ্যকালীন বসে গল্পগুজব করার জন্যে একটা সুন্দর জায়গা তৈরি করেছেন। একটা বড় দিঘি, সেই দিঘিকে বাঁধিয়ে তার চারিদিকে সৌন্দর্যায়ন এবং হাঁটার জায়গা পুরো ব্যবস্থা আছে। এবং দিঘির মাঝখানে নটা প্রকোষ্ঠ আছে, নজন দেবী মূর্তি আছে। ওখানে সন্ধ্যারতি হয় সন্ধ্যাবেলায়। চলুন দিঘির চারপাশটা একটু ঘুরে দেখে নিই। কিসের অপেক্ষা, শিকার না প্রহরা, কোনটা? জায়গাটা এত সুন্দর, বিকালে ফুরফুরে হাওয়া, গরম মোটেই নেই। আমি তো পুরো দিঘিটা প্রায় দেড় চক্কর লাগিয়ে দিলাম। একটা বিশাল মাঠ, ঠিক পাশেই বিভিন্ন ধরনের খেলাধুলা হয়, উৎসব হয় এবং যে কাঞ্চন মেলার জন্য বিখ্যাত কাঞ্চননগর কঙ্কালেশ্বরী মা, সে কাঞ্চন মেলার প্রাঙ্গণ। এই জায়গাটার লুকসটা একবার দেখুন, একটু দূর থেকে দেখুন। সূর্য অস্ত যাচ্ছে, দুপাশে হাই রাইজ বিল্ডিং, নবনীর বৃদ্ধাবাস, মাঝখানে মায়ের মন্দির, ডান দিকে বিষ্ণু মন্দির, প্রাচীন বিষ্ণু মন্দির। সঠিক বয়স কেউ বলতে পারলেন না। ওখানে একজন ছিলেন, তিনি বললেন তা ছ সাতশো বছর তো হবেই।
বয়স্ক আবাসিকদের জন্যে অ্যাম্বুলেন্স সবসময় রেডি, বিপদ কখন আসে কেউ বলতে পারে না। নবনীর বৃদ্ধাশ্রম বা কাঞ্চন উদ্যানের মেইন গেট, সম্মুখ ভাগ এটাই। চলুন মায়ের বর্ণনা, এখানকার যিনি পুরোহিত আছেন ওনাকে সামনে পেয়ে গেলাম, ওনার মুখ থেকে জেনে নিই মায়ের সম্পূর্ণ বর্ণনা এবং মন্দিরের ইতিহাস।
মন্দিরটা এটা বাংলা তেরোশো তেইশ সালে দামোদর নদীগর্ভে মাকে স্বপ্নাদেশে পাওয়া যায়। পেয়েছিলেন গ্রাম কমলানন্দ পরিব্রাজক গ্রামবাসীর সাহায্য নিয়ে। এই মন্দিরে কোনো বিগ্রহ ছিল না, তাই মন্দিরটা একটু সংস্কার করে বিগ্রহটাকে প্রতিষ্ঠা করা হয়। কঙ্কাল আকার কালীর সঙ্গে সাদৃশ্য হচ্ছে, তাই কঙ্কালেশ্বরী নাম হয়েছে। এটা চামুণ্ডার ধ্যানে পুজো হয়। অষ্টভুজা, শিব সাহিত্য আছে, শিবের নাভি থেকে পদ্মের উপর মা দাঁড়িয়ে আছেন, চালচিত্রে হাতি আছে, এক হাতে ত্রিশূল, খড়গ, মধুপর্ক, বজ্র, অন্য হাতে বিজয় পতাকা, ঘণ্টা, নরমুণ্ড এবং এক হাত গালে লাগানো আছে। মায়ের দেহে যতগুলো শিরা উপশিরা সব মানুষের দেহে যা আছে মায়ের কাছেও তাই আছে। এটা বুদ্ধ পাল যুগের মূর্তি বলা হয়, পাওয়া গেছে একশো আট বছর আগে। মন্দিরটা ছশো ছশো বছর আগে। এখানে কালী পুজো হয়, প্রায় লাখ দেড়েক লোক হয়। প্রতি অমাবস্যায় আপনার পুজো হয়। প্রতিদিন দশ টাকার মায়ের ভোগ পাওয়া যায় কুপন কেটে। আর এখানে একটা বিরাট গণবিবাহ হয়, কাঞ্চন উৎসব হয় এবং প্রতি রবিবার গঙ্গা আরতি হয়।
এই যে বৃদ্ধাশ্রম, এই মন্দিরটার সঙ্গে যোগ আছে?
যে কমিটি, কঙ্কালেশ্বরের কমিটি, বৃদ্ধাশ্রমের কমিটি, একই কমিটি, আলাদা আলাদা পাঠ করা আছে।
আপনার নাম?
আমার নাম শঙ্কর চক্রবর্তী।
এখানে একমাত্র আপনি পুরোহিত?
আমি আছি পঁয়তাল্লিশ বছর, ফুল জল দিচ্ছি মায়ের পায়ে।
পঁয়তাল্লিশ?
হ্যাঁ।
এরপরে কি আপনার বংশধররা থাকবে?
সেটা বলতে পারছি না, আমার ছেলেও আমার সঙ্গে পুজো করে, যদি মা রাখেন থাকবে।
ঠিক। আর বাৎসরিক অনুষ্ঠান আর কি কি আছে?
তো মেলা, কাঞ্চন উৎসব, গণবিবাহ, আপনার গঙ্গা আরতি, তারপরে নানা রকম প্রোগ্রাম হয় মাঠে, খেলাধুলা হয়, অনেক কিছুই প্রোগ্রাম আছে এই মাঠে, প্রত্যেক দিনই লেগে আছে।
ঠিক আছে, ধন্যবাদ। বয়স্ক লোকেদের সময় কাটানোর জায়গা।
এই জিনিসটা একান্তই দরকার আছে, একান্তই দরকার আছে। স্থানীয় যারা বয়স্ক আছেন তারা সবাই এখানে দুপুরের পরে মিলিত হন, একসঙ্গে গল্প গুজব বিভিন্ন বিষয় আলোচনা, সময় কেটে যায়। আবাসিকরাও কেউ কেউ আছেন এই দলের মধ্যে। সুন্দর জায়গা, সুন্দর ব্যবস্থা। আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসছে, দিনের আলো প্রায় শেষ, তাতে কোনো সমস্যা নেই। বিকল্প বিজলির আলো, ইলেকট্রিক লাইট আস্তে আস্তে অন হচ্ছে, জায়গাটার চেহারাও বদলে যাচ্ছে। আমি আগেও বলেছিলাম, আরেকবার রিপিট করি, ওই যে সামনে নটা প্রকোষ্ঠ দেখছেন, বিভিন্ন দেবীর মূর্তি আছে। তা আমরা খুব আফসোস হয়ে গেল আমাদের যে ওইখানে গঙ্গা আরতি একমাত্র রবিবারই হয়। রাতের আলোয় ঝলমল করছে মায়ের প্রাঙ্গণ, যথেষ্ট সুন্দর, খুবই সুন্দর। আর একবার মায়ের আশীর্বাদ নিয়ে নিন। আরও একবার আপনাদেরকে মনে করে দিই, স্থানীয় বিধায়ক শ্রী খোকন দাসের উদ্যোগ। বাড়ি ফেরার আগে বিকালবেলা যে দিঘি দেখেছিলাম, যেটাকে গঙ্গা রূপে পুজো করা হয়, চলুন রাতের অন্ধকারে সেই দিঘির যে মায়াবী অপরূপ রূপ সেটা একবার দেখি। একটা আফসোস থেকে গেল, গঙ্গা আরতি আমরা দেখতে পারলাম না, কারণ আজকের দিনটা রবিবার নয়। আপনারা এলে রবিবার ধরে আসবেন যদি আরতি দেখতে চান। একদম নিরাশ হলাম না, কারণ ওদের জায়ান্ট স্ক্রিনে আরতির সে ভিডিও প্লে হচ্ছিল। চলুন আপনাদের জন্য ওটাই একটু দেখাই, আমি নিজেও দেখলাম, আপনাদের জন্য রেকর্ডিং করলাম। দৃশ্যটা মনে মনে কল্পনা করুন। নজন পূজারী নটি মন্দিরের পাশে পাশাপাশি দাঁড়িয়ে জলের মাঝখানে সন্ধ্যারতি করছেন, জলে তার ছায়া পড়ছে, যেটা আমরা ভিডিও স্ক্রিনে দেখছি, কিন্তু ভিডিওয় দেখা, নিজের চোখে দেখা, দুটোর মধ্যে আকাশ পাতাল ফারাক। আক্ষেপ রয়েই গেল, আবার আসবো।
মাকে প্রণাম জানিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বিকালবেলা কাঞ্চননগর জিটি রোড থেকে বিশেষ করে মন্দির পর্যন্ত একরকম চেহারা দেখেছিলাম, ফেরার সময় তার অন্যরকম রূপ। লাইটস অন হয়ে গেছে, রাস্তার দুপাশে ডেকোরেটিং লাইটস, মনে হচ্ছে যেন কোনো একটা অনুষ্ঠান, কোনো একটা পার্বণ চলছে। বিশেষ করে আমরা কালী পুজো, দুর্গা পুজোর সময় যে দৃশ্যগুলো বিভিন্ন শহরে দেখে থাকি। সত্যিই আমার অধিকার নেই, তবুও মাননীয় বিধায়ক খোকন দাসের কাছে আমি কৃতজ্ঞ এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা পরিবেশ আমাদের উপহার দেওয়ার জন্য। যারা আসবেন, আমার অনুরোধ, রবিবারে আসবেন, সাড়ে দশটা এগারোটার মধ্যে চলে আসবেন। এখানে প্রসাদ পাবেন, সারা দিনটা ঘুরবেন, সন্ধ্যায় সন্ধ্যারতি দেখে রাতের যে রাস্তাঘাটের চেহারা সেটা দেখে বাড়ি ফিরবেন। সবাই ভালো থাকবেন, অপেক্ষা করুন আগামী ব্লগের জন্যে।